হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো keya's vlogs-এর নতুন আরও একটি ভিডিওতে তোমাদের জানাই welcome ও অনেক অনেক ভালোবাসা। তো এটা হচ্ছে মাম্মামের অন্নপ্রাশনের পার্ট 1 ভিডিও। আসলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণেই তোমাদের সাথে পার্ট 1টা শেয়ার করছি। তো পরে পার্ট 2টাও শেয়ার করব। তো দেখো এই যে মাম্মামকে এখন স্নান করাবো, আর আমি আর বোনেরা মিলে এখানে কিন্তু গোলাপ ফুলের পাপড়িগুলো ছিঁড়ছিলাম। আর তারপরে এই যে স্নানের জল রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো মাম্মামের ধান দুব্বো সব রেডি করছে, তো আশীর্বাদ হবে সেই কারণেই। আর তারপর দেখো এই যে মাম্মামকে স্নান করাবো এখন। আর আমি তো আগেই স্নান টান করে সব রেডি হয়ে গেছিলাম। আর এই যে মাম্মামের এখন মুড কিন্তু একটু ভালো নেই, ওর ঘুম পেয়ে গেছে। আর অন্য দিনের তুলনায় আজকে সবটাই একটু লেট হয়ে গেছে, তো সেই কারণে আমার মাম্মামের মুড ভালো নেই। আর এই যে আমার বনুরা, আর এই যে মাসি, এটা ছোটো মাসি আমার। তো তারপর এই যে দেখো কাকার সাথে হাঁটি হাঁটি পা পা করতে করতে মাম্মাম চলে এসেছে স্নান করতে। আর এই যে মাম্মা, আর দেখো আজকে কিন্তু মাম্মাম খুব কান্নাকাটি করছিল। ওই যে তোমাদের বললাম যে আজকে সবটাই একটু লেট হয়ে গেছে, আর তার মধ্যে এত লোকজন দেখে মাম্মাম তো ভয় পেয়েই গেছে। তো সেই কারণেই তারপর মামামকে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে আমাদের গালে সবাইকে একটু একটু করে হলুদ লাগিয়ে দিচ্ছিল মাসি। আর তারপরে এই দেখো মাম্মামকে রেডি করে দিচ্ছিল এখানে চন্দনের টিপ টিপ পরিয়ে। আর মাম্মাম তো মানে খুবই নড়াচড়া করছিল, তো সেই কারণেই ফোন দেখাতে হচ্ছিলো। আর এমনিও মাম্মাম খুবই ফোন পোকা হয়েছে, সবাই যেখানে ফোন দেখবে ও ফোনের দিকেই শুধু তাকিয়ে থাকে, আর ফোন দেখালেই চুপ। তো দেখো তারপরে এই যে মাম্মামকে ফুলের মালা আর মুকুটটা পরে দিয়েছিলাম। মাম্মামের তো একদমই ভাল লাগছিল না, ওর ঘুম পেয়ে গেছিলো। আর তারপরে দেখো ওই যে ওর মামা কাঠের মালা, তারপরে ওকে কোমরে যে ঘুনসিটা পরায় সেটা পরে দিচ্ছিল। আর উলু আর শাক দেওয়াটা মাম্মাম আরও বেশি ভয় পাচ্ছিল বলেই এত কান্নাকাটি করছিল।
বাবু, এই সামনে একটা শাঁখ আছে, নিয়ে আসো তো।
এই এবার এদিকে ঢোকো, এদিকে ঢোকো, ঢোকো, এদিকে ঢোকো।
এই তো গাড়ি বানিয়ে দিছে।
কিরকম করে তাকাইছে এই সবাই, এবার ক্যামেরা কর, কিভাবে তাকিয়ে আছে। ও ভাবছে কি হচ্ছে।
কাঠি দিয়ে দিও না, এই মাজার আঙুলটা দিয়ে দাও, মাজার আঙুলটা। এই যে এইটা দিয়ে দাও, হ্যাঁ ওইটা দিয়ে চন্দন দিতে দাও।
এই যে
একটুখানি আগুনের আওতা দাও, একটুখানি আগুনের আওতা মাথায় দাও, বুকে দাও।
না এ দাও, দিয়ে খেতে দে।
লালা।
হ্যাঁ।
এই যে, এই যে দিদি, এই যে, এই যে।
এই তো খাইয়ে খাইয়ে
খাতা পেন ঘরে নেই, একটু একটু করে ঝুড়ি নিয়ে তুমি দাও না মুখে, একেবারেই দাও একটু একটু করে।
ভাত নিয়ে একটুখানি ভাত নিয়ে
খাতা ধরবে না পেন ধরবে?
ওই ওই আর দিতে হবে না, আর দিতে হবে না, এবার সব ফুটে ফুটে দিয়ে হবে।
হ্যাঁ, একটুখানি দাও, বাচ্চা মানুষ অতটা এ করবে না। ওই করে একটুখানি ফুটে ফুটে
হ্যাঁ, সব দিয়ে একটু ফুটে ফুটে দিয়ে দাও, তারপরে বসিয়ে দাও।
ভাত একটুখানি একটা দানা ভাত
হাত দিয়ে একটুখানি সব ফুটে ফুটে নিয়ে একটুখানি গালে দাও, সামান্য একটু একটু, সামান্য একটু একটু দাও,
আর ওটা দিয়ে লাভ নেই, আমাদের ঘরে সব খাওয়াতে গোষ্ঠী সব খাবে।
একটুখানি ভাত না, একটু
একটুখানি, হ্যাঁ একটুখানি ভাজাভুজি নাও, একটুখানি মাছ নাও, একটুখানি মাংস নাও, সব রকম একটু একটু একদম একটু একটু
সব দিয়ে শুধু ছুঁয়ে ছুঁয়ে নি না। হ্যাঁ, মুখে
তুলে নিয়ে নেবো ওখানে ভিডিও।
দাও,
হ্যাঁ,
একটু মুখে জাস্ট দিয়ে, আরে মুখে দে
কতটা আমি তো বুঝতে পারছি না। আরে একটু একটু করে
একটুখানি এক জায়গায় সব মাখিয়ে নিয়ে ওর মুখে একটুখানি দিয়ে দাও, ডাল একটুখানি দিয়ে দাও,
ডাল দিয়ে ডাল ফাল দিয়ে
ভাতটা, ভাত থাকতে
মাছ একটুখানি দাও,
অত ভাঙতে হবে না, একটুখানি
অল্প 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 অল্প
হ্যাঁ ওইটুকুনি ভাত মাখাও।
এবার আলু ভাজাটা মাখা,
না দিয়েছি, আলু দিয়েছি।
দিয়েছে?
ডাল দিয়ে ডালটা মাখা, তারপরে আলু ভাজাগুলো
সব একসাথে
আরে সব একসঙ্গে দিয়ে মাখাক না, একটুখানি মুখে দিলেই হলো।
তুমি একটু এগিয়ে দাও।
সব এ ছোট্ট ওর তো আমি বলে বলে দিব, তুই ওর না, ও ক্যামেরাম্যান হোক গিয়ে, আমার ক্যামেরা দরকার নেই।
ও হাতে পাচ্ছে, তুমি এগিয়ে দাও। ও তো ক্যামেরাম্যান, ও চলে গেলে
দিয়েছো, এইটা দিয়েছো?
কখন দেখিয়েছো তোমাকে ওখানে?
মাছটা একটুখানি কাটো, হ্যাঁ একটুখানি দাও, একটুখানি দাও, এক জায়গায় মাখা, একটুখানি ডাল নাও, অল্প একটুখানি ডাল নাও, সামান্য একটুখানি।
একবারে ঢোকাতে পারবে না।
হ্যাঁ ব্যাস, আর না না, একটুখানি মাংস নাও,
চুপ করা
ফটো ফটো তুলিস।
মাছের মাথা
একটুখানি মাছের মাথা নাও, অল্প একটুখানি।
এই এবার এবার ওটা খাবি না,
মাছ না না না
এই ওটা খাবি না, বসি দাও কি করে দেখি।
না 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 না,
না মুড়োটা খাওয়া না, মুড়োটা ধরে মুখে দিয়ে টানলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, ও লাস্টে খাবে তো। এই একটু মুড়োটা দিবি মুখে, এরকম
ব্যাস দিয়ে ওইটা এক জায়গায় মাখাও, মাখাও।
এমনি মুখে এমনি দিয়ে
মুখের সামনে একটু দিয়ে রাখ, একটা ফটো তুলি।
একটু দাও দে না।
একটু মুখে
এখন এখন না, পরে ওইটা দেবে, আগে এইটা করে নিই, এইটা মাখাও, একসঙ্গে মাখাও, অল্প একটুখানি।
তার আগে নিয়মটা হয়ে যাক। এ মামুনি, একটা খাতা আর পেন দিতে হয়, নতুন খাতার একটা পেন একটা একটু
হ্যাঁ চাটনিটা পরে আঙুলে করে মুখে দিয়ে দেবে, হ্যাঁ তাহলে হয়ে যাবে।
অসুবিধা
সামনে ধরতে হয়।
ব্যাস, হ্যাঁ ব্যাস, এবারে একটুখানি হাতে তুলে নাও, একটুখানি হাতে তুলে নাও।
আমি তো জানতাম না। হ্যাঁ, কেউই তো কিছু বলেনি আমাকে। খাতা পেন,
খাতা পেন আর 1 টাকা কয়েন একটা।
এই যে এই যে এই যে
ফটো ফটো তুলবে, খেতে ইচ্ছা নেই ওর,
আর তো দেখে খেতে দিয়েছে, রাত হয়ে গেছে। আঙুলটা একটুখানি গালে ছুঁয়ে দিলেই হবে, তুমি দাও না, হ্যাঁ
ছেড়ে বাবু ছেড়ে
একটু মুখে নাও না।
একটুখানি গালে ছুঁয়ে দাও, ব্যাস হয়ে যাবে।
তোমার ভালো না, এবার টেস্ট পেয়েছে, টেস্ট পেয়েছে,
ব্যাস, আর না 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 না, ব্যাস। দেখো একটা হাত ধোয়ার পাত্র এনে দাও তো।
ও বাবা,
টেস্ট পেয়েছে, আরে টেস্ট পেয়েছে।
ব্যাস ব্যাস, এবার টেস্ট লেগেছে ওর।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ?
এরপর ভিডিও কর,
খাবার খাচ্ছ না ভাত খাচ্ছ?
গ্যাস এবার ইয়ে করো, পাত্রটা একটু জল নিয়ে আসো কেউ।
আমি কি বলছি, ওই
এটা এবার মাছের মাথাটা
না উনি হাতটা ধোবে তো।
মুড়োটা ধর, পুরো ধর,
মাংসটা খাও।
গেছে কেউ গেছে
পুরো ধর,
দিয়েছি মাংস,
মনে হয় একটু পাত্র
পুরোটা ধর না, পুরো পুরোটা দে।
ঝাল রয়েছে মুখে দিলে।
কিছু হবে না, তেল
আরে পুরোটা দে না, পুরোটা হাতে ব্যাস, ব্যাস, তোল তোল তোল।
পুরোটা হাতে করে নাও দেখি কি করে। এবারে ফটো তোল, একটু ছুঁই নাও, মুখে ছুঁই নাও।
ফটো তোলো, ফটো তোলো। পূজা কই? পূজা
তুমি মুখ ঘোরাও।
তো দেখো, যেহেতু প্রথমবার মামাকে আগে ভাত খাওয়াতে হয়, তো মামা তো খাওয়ানো হয়ে গেছে, তারপর মামা উঠে গেল। আর তারপর এখানে আমরা একে একে সবাই আর কি, মাসি, তারপরে বাবা, মানে সোনার দাদু আর কি, ঠাম্মি, সবাই একে একে আশীর্বাদ করছিল সোনাকে। আর আশীর্বাদের ভিডিওটা আমি আর তোমাদের সাথে সেভাবে শেয়ার করলাম না, একটু শর্টেই শেয়ার করলাম, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো তার জন্য। তারপরে এই যে মামি আশীর্বাদ করে দিল, আর এই যে আমার মা মানে সোনার দিদুন, আর সকাল থেকে দিদুন এই যে সব রান্না বান্না সোনার জন্য একা হাতে রান্না করেছে। আর এই যে এখন দিদুন সোনাকে মিষ্টি মুখ করে দিচ্ছিল, পায়েস খাইয়ে দিচ্ছিল। আর মা তো আশীর্বাদ করতে পারবে না, তো সেই কারণেই মা একটু মিষ্টি মুখ করে দিচ্ছিল সোনাকে। আর প্রথম থেকে যেহেতু শাক বাজানো হচ্ছিল, তো সোনা একটু কান্নাকাটি করছিল, আর এখন একটু হাসু হাসু হয়েছে ওনার। আর যেহেতু বাবা মাকে আগে আশীর্বাদ করতে নেই, তো সেই কারণে আমরা দুজন সবার লাস্টে আশীর্বাদ করেছিলাম। তো দেখো এই যে ওর বাবা এরপর আশীর্বাদ করেছে, আর তারপর আমি আশীর্বাদ করেছিলাম। আর আমি সবসময়ই ওকে আশীর্বাদ করি যেন ও অনেক বড় হয়, ভালো একজন মনের মানুষ হয়, আর সবাইকে যেন সম্মান করে। তো তোমরাও আমার মাম্মামকে আশীর্বাদ করো যেন ও বড় হয় আর একজন ভালো মনের মানুষ হয়, সবাইকে সম্মান দেয়। কারণ শিক্ষার থেকে আগে একজন ভালো মনের মানুষ হওয়া দরকার, যে সবাইকে সম্মান দেবে, সবার সাথে ভালোভাবে কথা বলবে, কোনো অহংকার থাকবে না যার মধ্যে। তো সেরকমই একজন যেন মানুষ হয়, ও যেন সবার দুঃখ কষ্ট বোঝে, কোনো মনে যেন কোনো অহংকার না থাকে, তো সেটাই। আর যেন খুব মানুষের সাথে মিশতে পারে, চলতে পারে সেরকমভাবেই। তো দেখো মাম্মামকে এই যে আমি আশীর্বাদ করলাম আর মিষ্টিমুখ করে দিচ্ছিলাম। তো ভিডিওর পার্ট ওয়ানটা আমি এখানেই শেষ করছি, তো পার্ট টুটা আবার আসবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও।